This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে পড়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে টোটকাটি আমি বলছি, এটি যারা চাকরি পাচ্ছেন না কিছুতে, অনেক চেষ্টা করেও তারা করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমি প্রচুরভাবে দেখেছি যে এটা প্রমাণিত এবং পরীক্ষিত totka. যে কোনো সোমবার সাদা ফিটকিরির একটা টুকরো নিয়ে একটা তাওয়ার মধ্যে গরম করুন। তাওয়ায় গরম করলে একটু ফুলে ফুলে যাবে। এটা নিয়ে টুকরোটা যখন ঠান্ডা হবে তাওয়াটা, ওটা নিয়ে মাথার উপরে তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন এবং ঘোরাতে ঘোরাতে বলবেন যে আমার চাকরিটা হচ্ছে না। মাথার সঙ্গে টাচ করে নেবেন, কিন্তু হাতটা মাথার সঙ্গে টাচ করে নেবেন, ফিটকিরি সহ হাতটা, আমার চাকরিটা যাতে হয়ে যায়, খুব সত্বর আমার যাতে চাকরি হয় সেটা যেন হয়ে যায়, আমার খুব সত্বর যেন আমার একটা ভালো চাকরি হয়ে যায়। এটা বলতে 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 মাথার উপর তিনবার নিয়ে আপনি ঘুরিয়ে নিয়ে কোনো নদীর জলে যদি প্রবাহিত করে দেন, তাহলে অতি অবশ্যই আপনার কাছে একটা চাকরির চান্স আসবে। এটা বহু পরীক্ষিত এবং প্রমাণিত totka, আপনারা করে দেখতে পারেন, খুব ভালো ফল পাবেন। তার সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। যারা অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে আমার বইগুলো সংগ্রহ করতে চান তারা santanu banerjee বুকস লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমার বইগুলো, সংগ্রহে রাখবেন, খুব কাজে দেবে। তার সঙ্গে সঙ্গে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি আমার প্রেডিকশন, তারা যদি চান তাহলে 9830143048 অর্থাৎ বুকিং নাম্বারে ফোন করে রবিবার বাদে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা বলবেন, আমরা আপনাকে যথেষ্ট সাহায্য করবো এবং ছকটি তৈরি করে দেবো। তার সঙ্গে সঙ্গে বলি, আমার নতুন স্পিরিচুয়াল চ্যানেল আনন্দ দর্শন, NANDA আনন্দ স্পেস দিয়ে দর্শন DARSHAN, আনন্দ দর্শন চ্যানেলটি দেখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।